মেঘ যেবলা দিছে, এবলা থেকে এই রাস্তার মাঝে পানি, আর অনো আপনার জাম হইছে গিয়া ও পোস্ট অফিসের মুখত পাইপের মাঝে পানি যায় না, ময়লা আটকে দিছে। মেঘটা দিলে অনো পানি আটুর উপরে পানি উঠে যায়।
এগু তো ভাই কইয়া লাভ নাই, ইটা বহুত দিন ধরি আমরা দেখলাম, মানে ছোটকাল থাকি দেখলাম আমরা পানি জমে। আর আমরার একটু যাতায়াত মানে আসা যাওয়ার সমস্যা হয়, খামোখাই যাওয়ার সকালবেলা পুরা লেভেল থাকে, আমরা দোকানও পুরা লেভেল থাকে।
বঙ্গবীর রোড লাউয়াই সিলেট, ইনো লাউয়াই ও কিছু জায়গা আছে, সব সময় মনে করো প্রতি বছর মানে মেঘর পানি দিয়ার লেগু, মেঘটা তুই একটু মেঘ দিয়ার লেগু মনে করো এই জায়গাটাত পানি হয়ে যায়। তো পানি হওয়ার কারণে অনেক দোকান আছে, মানে দোকানপাট বন্ধ করা লাগে। এই পানি জমার কারণ তো ড্রেন তো নতুন ড্রেন করা হইছে, নতুন ড্রেন করা হইলে মানে পানিটা ক্লিয়ার হইয়া যার না। আমি আওয়ার সময় কামালা যাতে যাই সুরমা নদীত দেখছি, মানে অনেক পানি মনে করো অর্ধেক নদী ভরাট, দোকানও অনেক দোকানও আছে পানি উঠে। আমরা মনে করো দোকানও মাটি দিয়ে আমরা উঁচা করার কারণে মনে করো পানি উঠে না। কারণ অনেক দোকানও আছে পানি উঠে, পানি ইচা লাগে।